নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের ইন্দিরা একাদশীর সময়সূচি সম্পূর্ণ পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একাদশী তিথি শুরু হচ্ছে বাংলার 30শে ভাদ্র ইংরেজি 16ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 2টো বেজে 48 মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে 31শে ভাদ্র ইংরেজি 17ই সেপ্টেম্বর বুধবার রাত্রি 1টা বেজে 52 মিনিটে। একাদশীর উপবাস পালন করা হবে বাংলার 31শে ভাদ্র ইংরেজি 17ই সেপ্টেম্বর বুধবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলার 30শে ভাদ্র ইংরেজি 16ই সেপ্টেম্বর মঙ্গলবার দশমী রাত্রি 2টা বেজে 48, আর্দ্রা নক্ষত্র দিবা 10টা 34, ব্যতিপাত যোগ দিবা 7টা 16, পরে বরিয়ান যোগ শেষ রাত্রি 4টা 50, বণিজকরণ দিবা 3টা 41 গতে, বৃষ্টিকরণ রাত্রি 2টা 48 গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এবার আমরা দেখে নেব। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন পূর্বাহ্ন 9টা 31 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা দশমী বিহিত পূজা প্রশস্তা। 31শে ভাদ্র ইংরেজি 17ই সেপ্টেম্বর বুধবার এই দিন সূর্য উদয় হবে 5টা বেজে 27 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা বেজে 38 মিনিটে। একাদশী রাত্রি 1টা 25, পুনর্বসু নক্ষত্র দিবা 9টা 39, পরিক যোগ রাত্রি 2টা 33, ববকরণ দিবা 2টা 7 গতে বালবকরণ রাত্রি 1টা 25 গতে কৌলবকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ এবার আমরা দেখে নেব। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, একাদশীর উপবাস, ইন্দিরা একাদশী এটা গোস্বামী মতে অদ্য এবং নিম্বার্ক মতে পরাহে একাদশীর উপবাস পূর্বাহ্ন 9টা 30 মধ্যে, কিন্তু কালবেলানুরোধে দিবা 8টা 30 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণ একাদশী বিহিত পূজা প্রশস্তা। সরস্বতী সংক্রান্তি ও সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষে সন্ধ্যা 5টা 38 গতে রাত্রি 7টা 14 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা। পয়লা আশ্বিন ইংরেজি 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দ্বাদশী রাত্রি 12টা 26, পুষ্যা নক্ষত্র দিবা 9টা 6, শিবযোগ রাত্রি 12টা 35, কৌলবকরণ দিবা 12টা 55 গতে, তৈতিল্যকরণ রাত্রি 12টা 26 গতে গড়করণ।
এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে আমরা দেখব। দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন দিবা 7:10 গতে পূর্বাহ্ন 9:30 মধ্যে একাদশীর পারণ, নিম্বার্ক মতে একাদশীর উপবাস, পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা দ্বাদশী বিহিত পূজা প্রশস্তা, সায়ং সন্ধ্যা নিষেধ। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।